আমাদের বাড়িতে যখন বিক্ষুক আসে অধিকাংশ সময় আমরা তাদেরকে চাউল দিয়ে বিদায় করে দেই এই চাউল দেয়া যাবে কি না চাউল দিলে কি ক্ষতি হয় আমাদেরকে অনেকে বলে হুজুর আমরা শুনেছি চাউল দিলে মুসিবত হয় অনেক ক্ষতি হয় কিন্তু অধিকাংশ ঘর থেকেই কিন্তু চাউল দিয়ে বিদায় করা হয় এই চাউল দেওয়ার সিস্টেমটা কে চালু করলো আর চাউলটাই বা কেন দেয় শুনলে আশ্চর্য হয়ে যাবেন এই এতিম যারা মিস্কিন যারা এদের ব্যাপারে আল্লাহ তালা বড় কঠিন কথা বলেছেন আমাদের নবীকে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আল বলেন আম্মেল ইয়েতিমা ফালা তা পোহার ও আম্মাসা ইলাফালা তন্হার অনবিক আপনি এতিমদের ব্যাপারে কটুর হবেন না আপনি মিসকিনদেরকে ধমক দিবেন না অগর নবীজি যখন তারা আপনার দরবারে আসবে এদেরকে কিছু না কিছু দিয়া বিদায় করে দিবেন করিম সাল্লি ও সাল্লাম বলে আমার অন্যতেরা যখন তোমাদের দরজার মধ্যে কোনো বিক্ষোভ আসবে তোমাদের বাড়িতে যখন কোনো সায়াল আসবে মিসকিন আসবে তোমরা খালি হাতে ফিরাইয়া দিও না যদি কিছু থাকে তোমরা দিয়ে দিবে আর না থাকলে অন্তত মাতার মধ্যে হাত বুলাইয়া বলবে আল্লাহর বান্দাবান্ধীরা আজকে আমাদের করে না আবার আসবো আবার দেব এই যতগুলো পশম তোমার হাতের তালুতে লেগেছে ততটা সব আল্লাহ না তোমার আমল নামার মধ্যে লিখে দিবে যখন আমাদের ঘরে অনেক ভিক্ষুক আসে তখন আমরা অধিকাংশ সময়দেরকে চাউল দেই আবার জাকাতের সময় দেখা যায় আমরা লুঙ্গি দেই পাঞ্জাবি দেই কাপড় দেই এগুলো দেওয়া যায় কি না অথচ জাকাতের মাল আপনি দিবেন একটা গরিব মিসকিনকে তার কল্যাণের জন্য তার দুঃখ দূর হওয়ার জন্য এখন আমাদের সমাজে দেখা যায় অনেকে কাপড় দেয় এই যে জাকাতের কাপড় দিলেন তার ঘরে তার বাচ্চার দুধের প্রয়োজন তার বাচ্চার ওষুধের প্রয়োজন সে কাপড় দিয়ে কি করবে আপনি পাঁচশো টাকা দামের কাপড় দিলেন সে দুইশো টাকা বিক্রি করতে পারবে তিনশো টাকায় বেশি বিক্রি করতে পারবে না লস হবে এই জন্য জাকাতের কাপড় না দিয়া জাকাতের লঙ্গি না দিয়া আপনি জাকাতের টাকা দেন তার যদি ঔষধ দরকার পড়ে সে টাকা দিয়ে ঔষধ কিনতে পারবে তার যদি জামা কাপড় প্রয়োজন পরে কাপড় কিনতে পারবে বাচ্চারা দুধের প্রয়োজন হলে বাচ্চার দুধ কিনতে পারবে তার প্রয়োজন মেটাতে পারবে এই জন্য জাকাতের অর্থ দেওয়া উচিত ঠিক তেমনিভাবে যখন আমাদের ঘরে বিক্ষুকের আসবে তাদেরকে অর্থ দেওয়া উচিত আমরা এদেরকে চাউল দেই এই চাউলটা নেওয়ার পরে সে ন্যায্য দাম পাবে না অল্প দাম পাবে অথচ আপনি তাকে ভালো চাউল দিলেন কিন্তু সে কম দামে বিক্রি করে দেবে কিন্তু সে পরিপূর্ণ দাম পাবে না ভিক্ষুক যখন আসে টাকা দিবেন টাকা দিলে তার ওষুধ দরকার ওষুধ কিনতে পারবে তার বাচ্চার দুধ প্রয়োজন দুধ কিনতে পারবে তার কাপড় প্রয়োজন কাপড় কিনতে পারবে সে ঋণ আসে ঋণ পরিশোধ করতে পারবে আপনি তাকে চাউল দিলেন এই চাউল সে কম টাকায় বিক্রি করবে কম টাকায় বিক্রি করবার পরে তার টাকা কমে যাবে অথচ আপনি তাকে দামি চাউল দিলেন দামি চাল কম দামি চাল সব মিলাইয়া যখন একসাথে বিক্রি করবে সে দাম কম পাবে এই জন্য চাউল না দিয়া আর্থিক সহযোগিতা করবেন তো বলতে পারেন হুজুর আগে থেকে আমরা দেখে আসছি আমাদের মহিলা মা বোনেরা গ্রামগঞ্জে চাউল দেয় হ্যাঁ দেয় কারণ গ্রামগঞ্জে আগে বিভিন্ন কিছু ঘরে ছিল না আর্থিক টাকা কম ছিল এই গোলা ড্রামবর্তী ড্রাম চাউল ছিল এই জন্য মহিলা মা বোনের আসলেই ড্রাম থেকে গোলা থেকে চাউল ডামায় দিয়ে দিত কিন্তু এখন তো মানুষের আর্থিক অবস্থা স্বাবলম্বী হয়েছে এখন তো অর্থ আছে এই জন্য চেষ্টা করবেন বিক্ষুভ যখন আসে এদেরকে এক নম্বরে খালি হাতে ফিরিয়ে দিবেন না দুই নম্বরে এদেরকে যখন সহযোগিতা করবেন অবশ্যই এদেরকে আর্থিক টাকা পয়সা দিয়ে সহযোগিতা করবেন তাহলে সে মন মতো তার প্রয়োজনটা মেটাতে পারবে আপনি চাউল দিলেন এই চাউল সে কম দামে বিক্রি করে ন্যায্য মূল্য পাইল না আপনারও লস হলো তারও লস হলো এই জন্য যখন ভিক্ষুক আসবে এদেরকে অর্থ দিবেন এই অর্থ সে তার প্রয়োজন মোতাবেক খাটাতে পারবে এই সঠিক বুঝগুলো যেন আল্লাহ আমাদেরকে দান করেন সকলে বলি আমি